আপনাদের কেন মনে হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডিতে অ্যাপয়েন্টমেন্টটা প্রাইম মিনিস্টারের পাওয়ারের সাথে যুক্ত?
এই ধারণাটা মনে হওয়ার নয়, এই ধারণাটা হচ্ছে যারা রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, হতে পারে যে প্রধানমন্ত্রীকে প্রতি পদে পদে রাষ্ট্র পরিচালনায় বাধাপ্রাপ্ত হতে হবে।
সংস্কার বিষয়ক ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে তর্কে জড়ালেন বিএনপি নেতা সালাউদ্দিন ও আলি রিয়াজ। কিন্তু আলি রিয়াজের কিছু কথায় দ্বিমত পোষণ করেন বিএনপি নেতা Salauddin Ahmed. সংবিধান উপদেষ্টা আলি রিয়াজের কথা অনুযায়ী পরবর্তীতে যারা সরকারে আসবে তারা সংবিধান সংস্কার করতে পারবে না। বৈঠকে বিএনপির নেতার কথা অনুযায়ী এই সরকার বিনা ভোটে এসেও যদি সংবিধান সংস্কার করতে পারে, তাহলে ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার কেন সংবিধান সংস্কার করতে পারবে না? বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আরও বলেন, কিছু কিছু অবাস্তব সংস্কার প্রস্তাব ভবিষ্যতে সরকারকে দুর্বল করবে, পদে পদে বিপদে ফেলবে। কিছু কিছু সংস্কারের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপি ঠেকাও পরিকল্পনার অংশ।